হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি রোমানিয়া কোথায়, মানে রোমানিয়া বাংলাদেশিরা আসলে কোথায় চুল কাটে। তো এটা হচ্ছে ওভার মার্কেট, এই যে পিয়াতা ওভার। তো ওভার মার্কেটের পিছন সাইডে শ্রীলঙ্কান সেলুন। তো আমি সেলুনের ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখি আপনার এখানে এই মেয়েরা ছেলেদের চুল কাটতেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমি আবার এখানে মেয়েদেরও পার্লার আছে, মেয়েদেরও চুল কাটা হয়। তো যাক, আমি আমার চুলটা একটু দেখলাম যে আমার চুলের বর্তমান কী অবস্থা। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই বাঙালি ভাইদের বলি, যারা বুকারেস্টে আছেন তারা অবশ্যই এখানে কম দামে চুল কাটতে পারবেন, কম দামে শেভ করতে পারবেন। তো যারা আমার ইউটিউবে বা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।